মেয়েকে নিয়ে চন্দ্রের বাড়িতে এসে উঠলো সোহিনী। এসে বলে দিল সবাইকে যে চন্দ্রই ওর স্বামী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে নতুন অনন্যাকে বলে, শোনো বৌদি, আমি একদম ক্লিয়ার করে একটা কথা জানিয়ে দিতে চাই যে আমি ডলকে বিয়ে করতে পারবো না, ডলকে আমার পক্ষে বিয়ে করা সম্ভব নয়। তখন এই কথা শুনে অনন্যা চমকে যায়। তারপরে নতুন বলে, হ্যাঁ আমি ডলকে বিয়ে করব বলে কথা দিয়েছিলাম, কিন্তু সে কথাটা এখন আর আমি রাখতে পারছি না। আর আমি এই যে বৌঠানের জন্যই এই বিয়েটা আর করতে চাই না, আমি সারা জীবন বৌঠানের পাশে থাকতে চাই। তখন অনন্যা বলে, মানে তার মানে তুমি কি বোঝাতে চাইছো, তুমি কমলিনীর পাশে থাকবে মানে? তখন নতুন বলে, তোমরা তো এই ইঙ্গিতটাই সবসময় করো, তাই না? তোমরা এই ইঙ্গিতটা সবসময় করো, কিন্তু একজন মানুষ যে আরেকজন মানুষের বন্ধু হয়ে সারা জীবন পাশে থাকতে পারে, বন্ধু হতে পারে, সেটা কোনোদিনও তোমরা ভাবতেও পারো না, কোনোদিনও ভাবোও নি। আসলে বৌঠানের আমি একজন ভালো বন্ধু, আমাদের মধ্যে বন্ধুত্বের ভালোবাসার সম্পর্ক, আর সেই সম্পর্কের জন্য বৌঠানের পাশে আমি সারা জীবন থাকবো, সারা জীবন থাকতে চাই। বৌঠানের এই ক্রাইসিসের সময় আমি আর কিছু নিয়ে ভাবতে চাই না, তাই আমি বৌঠানের পাশেই থাকবো। তোমরা যাই বলো না কেন, এখন আমি অন্য কোনো দিকে মন দিতে পারবো না। তখন এই কথা শুনে কমলিনী নতুনের দিকে তাকিয়ে থাকে। তখন অনন্যা বলে, মানে তুমি কি বলতে চাও, তোমার জন্য কি আমার বোন সারা জীবন অপেক্ষা করবে নাকি, যে তুমি কখন বৌঠানের কাছ থেকে ছুটি পাবে আর কখন তুমি ডলকে এসে বলবে যে আমি তোমাকে বিয়ে করব? এটা কি করে হতে পারে? আমার বোন কি খেলনা নাকি যে তুমি বৌঠানের জন্য আমার বোনকে না করে দেবে আর আবার বৌঠানের কাছ থেকে ছুটি পেয়ে তারপরে আসবে? তখনই নতুন বলে, বৌদি তুমি মনে হয় কথাটা বুঝতে পারোনি, তাই না? তুমি বুঝতে পারোনি আমি এই যে বৌঠানের পাশে থাকবো, চিরসখা হয়ে থাকবো সারা জীবন, সারা জীবনের জন্য। এটা কোনো কত দিনের জন্য নয়, তুমি বুঝতে পেরেছো? তখন এই কথা শুনে অবাক হয় সবাই। তারপরেই রেশমি বলে, আচ্ছা আজকে একটা শুভ দিন, কেন তোমরা এরকম করছো বলো তো? তারপরেই প্রসূন বলে, শোনো তুমি আমাকে বলেছিলে যে আজকে পাকা কথা, কিন্তু আমি কিন্তু শুধুমাত্র সেই জন্য ছুটিটা নেইনি, আমি দুটো কারণে ছুটি নিয়েছিলাম। একটি কারণ হলো আজকে আমার বোনের জন্মদিন, আরেকটি হলো এই যে পাকা কথা। কিন্তু আমি আজকে বলে দিচ্ছি, হ্যাঁ আমার মেয়ের বিয়েতে হয়তোবা আমি থাকবো, দাঁড়িয়ে থেকে হয়তোবা বিয়েটা দেবো, কিন্তু এই বিয়েতে না আমার কোনো মত নেই। কারণ এই ছেলেটার সঙ্গে আমার ভাগ্নির একটা গভীর সম্পর্ক ছিল, সেখান থেকে আমার ভাগ্নিকে ছেড়ে ও আমার মেয়ের কাছে চলে এসেছে। তাই এই ছেলেটার ব্যাপারে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে, আর এই ছেলেটার কাছে আমার যথেষ্ট প্রশ্নও রয়েছে। তাই হ্যাঁ ওরা দুজন রাজি, হয়তোবা আমি দাঁড়িয়ে থেকে বিয়েটা দেবো, কিন্তু কোনোদিনও ওকে আমি মন থেকে মেনে নেব না। আর বিয়ের পরে আমি আমার মেয়েকে কোনোদিনও আমার বাড়িতে অ্যালাউ করবো না। হ্যাঁ, আমার মেয়ে ছিল, ভাববো যে আমার মেয়ে মারা গেছে, মারা গেছে আমার মেয়ে। তাই যেই ছেলেটা আমার ভাগ্নিকে ছেড়ে আমার মেয়েকে পছন্দ করতে পারে, আমার মেয়ের কাছে চলে আসতে পারে, সেই ছেলেটা যে কতটুকু ভালো হবে সেটা আমি জানি। তাই এগুলো নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কোনো মাথা ব্যথা নেই। তখন মৌ বলে, বাপি আমি কি করেছি? তখন প্রসূন বলে, একদম চুপ করো, তুমি কি করেছো না করেছো সেটা তো তুমিই জানো। তুমি এটা জানা সত্ত্বেও যে তোমার বোনের সঙ্গে ও সম্পর্ক আছে, তারপরেও তার প্রেমিককে তুমি কেড়ে এনে তারপরে বিয়ে করছো, তোমার লজ্জা করে না? তুমি বুঝতে পারছো না যে তুমি কি করেছো? তোমার লজ্জা থাকা উচিত। হ্যাঁ, আমি বলছি না যে বিয়েটা দেবো না, বিয়েটা দেবো ঠিক, আমি দাঁড়িয়ে থেকেই দেবো, কিন্তু তোমার সঙ্গে আমি কোনো রকম কোনো সম্পর্ক রাখবো না। এনাদেরকে আমার মোটেও পছন্দ নয়। তারপরেও তোমার জন্য হয়তোবা আমাকে এই বিয়েটা মেনে নিতে হচ্ছে। আমি আর কিছুই বলতে চাই না, বুঝতে পারছো? আমি না এই ব্যাপারে আর কিছুই বলতে চাই না। তখনই কমলিনীর বাবা বলে, আচ্ছা প্রসূন থাক না, আজকে একটা পাকা কথা বলতে এসেছে, শুভ দিন, এসব কথা বলার মানেটা কি? তখনই রেশমি বলে, বুড়ি তোমার জন্যই সবকিছু হচ্ছে, তোমার জন্য। দেখেছো আজকে একটা শুভ দিন, কিন্তু না, তোমাদের জন্য সবকিছু তোমার জন্য নষ্ট হয়ে গেল। আমার স্বামী কিনা তার মেয়েকে মেনে নেবে না, তার মেয়ে কিনা আর বিয়ের পরে নাকি এই বাড়ির সঙ্গে কোনো সম্পর্কই রাখতে পারবে না। এসব কথা শুনলে কোন মা সহ্য করতে পারে বলো তো? এসব কিছু তোমাদের জন্য হচ্ছে, তোমাদের জন্য। তখনই মৌ বলে, আচ্ছা বাপি তুমি আমার সঙ্গে কেন এরকম করছো? তখন প্রসূন বলে, দেখো মৌ, আমার মুখটা না আর খুলিও না, তুমি যে কেমন মেয়ে সেটা আমি ভালো করেই জানি। তোমার সঙ্গে ওই প্লুটো কি করে যে সম্পর্ক করলো সেটাই তো বুঝতে পারছি না। তারপরে কমলিনী বলে, আচ্ছা এখানে আমার দায় কোথায়, আমার দায় কোথায় সেটা বলো। আমি কি বলেছিলাম যে দাদাকে এসব কথাগুলো বলতে? আমি কি দাদাকে এই কথাগুলো শিখিয়ে দিয়েছি নাকি বৌদি? সব সময় সব কথার মধ্যে আমাকে কেন টানো বলো তো? এই জন্যই না আমি পুজো দিতে আর আসতেও এখানে চাইনি, চাইছিলাম না এখানে। তারপরে অনন্যা বলে, আচ্ছা আচ্ছা নতুন তুমি ওই বাড়িতে এসো, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। এই যে এখানে যে কথাগুলো বললে সেই ওই বাড়িতে গিয়েও তুমি এই একই কথাগুলো বলে আসবে, বুঝতে পেরেছো? তোমাকে এই কথাগুলো বলতে হবে। আর এখানে আমার ছেলে পাকা কথা বলতে এসেছিলাম। আচ্ছা আপনি যে সব কথাগুলো বলছেন বিয়েটা দেবেন তো? তখনই প্রসূন বলে, আমি বিয়েটা দেওয়ার কে? হ্যাঁ বললাম তো যে আমি বিয়েটা দেবো, আমি দাঁড়িয়ে থেকে দেবো, এতে কোনো সমস্যা নেই। তখনই অনন্যা বলে, আচ্ছা নতুন, তুমি যে এই যে এসব কথাগুলো বললে তাতে কি এই যে কমলিনীর সম্মানটা বাড়লো? এখানে তো সবাই বুঝতে পারছে যে কমলিনীর জন্যই তুমি বিয়েটা করবে না। তখন কমলিনী বলে, কেন, আমি কি বিয়েটা করতে নতুন ঠাকুরপোকে না করেছি নাকি? উল্টো আরো আমি বিয়ের ওদের সব গিফট আমি দিয়ে এসেছি। এটা তো নতুন ঠাকুরপোর ব্যাপার, নতুন ঠাকুরপো কি করবে কি না করবে, ও বিয়ে করবে না কেন সেটা তো আমি জানি না, সেটা তো তোমরা ওনাকে জিজ্ঞাসা করবে। আমি কি বারণ করেছি নাকি বিয়েটা করতে? তখনই নতুন এই কথা শুনে চুপ করে থাকে। তখন রেশমি বলে, আচ্ছা বুড়ি, এখানে তো সবাই বুঝতে পারছে যে বিয়েটা তোমার জন্যই করবে না। আর তাছাড়া বুড়ি, তোমার বাড়িতে এমন একটা ক্রাইসিস, আর তার মধ্যে তুমি কিনা সেজে গুজে তারপর মন্দিরে পুজো দিয়ে নিজের বাপের বাড়িতে চলে এসেছো, আবার তাও আবার কাকে নিয়ে, যাকে নিয়ে এত কথাবার্তা হচ্ছে। তাহলে এসব কথাবার্তাগুলো তো উঠবেই বলো, এসব কথাবার্তা উঠবে না? তুমি যদি এসব কাজ করো। তখন নতুন বলে, খবরদার, আপনি আমাকে এভাবে অপমান করতে পারেন না, আপনাকে আমি সেই অধিকার দেইনি। আমি কিন্তু কোনো কিছু না বুঝি না, সবকিছু বুঝি। আর আপনি আমাকে নিয়ে এসব বড় বড় কথাগুলো বলেন কি করে? হ্যাঁ, বৌঠানের জীবনে ক্রাইসিস আছে, তাতে কি হয়েছে? বৌঠানের প্রতিটা ক্রাইসিসে আমি বৌঠানের পাশে থাকবো। আর কিছুদিন পরে এরকম কিছু ঘটবে যে আপনাদের এসব কথায় না কারো কিছু যায় আসবে না, কারো কিছু না। তখন তো এই কথা শুনে অনন্যা পুরো চমকে যায়। তারপরে নতুন বলে, শোনো বৌদি, হ্যাঁ ওই বাড়িতে আমি যাব, তুমি বলেছো সেই জন্য নয়, ওই বাড়িটা আমার দাদার, আমার দাদার সঙ্গে আমি কথা বলতে যাব। আর এই যে তুমি এই বাড়িতে প্লুটোকে বিয়ে করাচ্ছ না, এই বিয়েতে কিন্তু আমার কোনো সমর্থন নেই, তাই এই বিয়েতে আমি থাকবো না। কারণ প্লুটোর মিঠির সঙ্গে একটা গভীর সম্পর্ক ছিল। আমি ভেবেছিলাম যে মিঠিকেই ওর বিয়ে করবে, মিঠির সঙ্গে ওর বিয়ে হবে, কিন্তু সেটা যখন হলোই না, প্লুটো যখন পতঙ্গের মতো ময়ূর দিকে ছুটে গেছে, তাই প্লুটোর বিয়েতে আমার কোনো সমর্থন নেই, কোনো সমর্থন নেই, ওর বিয়েতে আমি থাকবো না। হ্যাঁ, ও আমার দাদার ছেলে, ওর উপর আমার একটা কর্তব্য রয়েছে, ওকে ছোটবেলা থেকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি, তার জন্য হয়তোবা ওর বিয়েতে আমি থাকতে পারি, কিন্তু কোনো রকম কোনো দায়িত্ব আমি পালন করব না, এটা আমি তোমাকে বলে দিলাম। তখন তো এই কথাগুলো শুনে অনন্যা অবাক হয়ে তাকিয়ে থাকে, আর ওইদিকে প্লুটোও খুব কষ্ট পেতে থাকে। তারপরে নতুন বলে, আমার না আরো কিছু বলার ছিল, কিন্তু সেটা আমি বলবো না, তাই তোমাদেরকে না আমি সাবধান করে দিলাম। এই যে বৌঠানকে নিয়ে বারবার করে বাজে কথা বলো না, সে কথাগুলো বন্ধ করো, বন্ধ করো তোমরা, এসব কথাগুলো একদম বলবে না। আমি কি করব কি না করব সেটা তো আমি ঠিক করব, আমি ঠিক করব। তখন অনন্যা বলে, মানে তুমি তুমি তাহলে কি বলতে চাও, কি বলতে চাও তুমি? এই যে তুমি বললে যে পতঙ্গের মতো নাকি প্লুটো ময়ের দিকে ছুটে গেছে, তাহলে তুমি তুমি কোন দিকে ছুটে গেছো সেটা তো সবাই বুঝতে পারছে, তাই না? সবাই তো বুঝতে পারছে। আর তুমি ডলকে কেন বিয়ে করবে না? তুমি না বলেছিলে তোমার কথার নাকি মূল্য আছে? তাহলে এই তোমার কথার মূল্য? তুমি নাকি কথা দিলে সেই কথাটা রাখতে পারো, তাহলে এখন কেন রাখতে পারছো না? এখন কেন তোমার কথার খেলাপ হচ্ছে? হ্যাঁ, কথার খেলাপ কেন হচ্ছে? তখন নতুন বলে, শোনো বৌদি, আমি না সেই জবাবটা দেব, কিন্তু পরে দেব। তখন প্রসূন বলে, আপনি এসব কেমন করে কথা বলছেন? হ্যাঁ, আপনি দাঁড় থামুন, আমাদের বাড়িতে দাঁড়িয়ে আপনি আমার বোনকে ইনসাল্ট করে কথা বলছেন, আপনাকে এত বড় সাহস কে দিয়েছে? যাও বলেছিলাম হ্যাঁ দাঁড়িয়ে থেকে বিয়েটা দেব, তাহলে কিন্তু আমি সেটাও করব না, বুঝতে পেরেছেন? তখনই কমলিনীর বাবা বলে, শুনুন, আপনি যে কি ইঙ্গিত করে কথা বলছেন সেটা কিন্তু আমরা ভালো বুঝতে পারছি। আপনি কে আমার মেয়েকে অপমান করে কথা বলার? হ্যাঁ, আপনি কে? তখন এই কথাতেই নতুন বলে, থাক না কাকাবাবু, আমি জানি আপনাদের সামনে আপনার মেয়েকে আমার জন্য অনেক ছোট বড় কথা শুনতে হচ্ছে, আর অনেকেই হয়তোবা বলে সবার মুখ তো আমার পক্ষে বন্ধ করা সম্ভব নয়, মানুষ যে যার কথা বলবেই, কিন্তু আমি আপনাকে বলছি কদিন পরে এরকম একটা দিন আসবে না যে কারো কোনো কথায় কোনো কিছুতে যায় আসবে না, সেটা আপনারা দেখে নেবেন, সব কিছুর ঊর্ধ্বে চলে যাবে আমার বৌঠান। তাই বৌঠানের পাশে না আমি সবসময় আছি। আর হ্যাঁ বৌদি, তুমি বললে না যে ডলকে আমি কেন বিয়ে করব না, ডলকে আমি একটা ক্রাইসিসে পড়ে বিয়ে করতে রাজি হয়েছিলাম। হ্যাঁ, একটা কারণে বিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু ডলের এমন আসল রূপ দেখেছি না, যার কারণে ওকে বিয়ে করতে আমি পারবো না, আমার পক্ষে বিয়ে করাটা সম্ভব নয়। তখন নতুন বলে, চলো বৌঠান, এখান থেকে আমাদের যেতে হবে। তখন মিঠি বলে, হ্যাঁ কখন থেকে তো আমি বলছি যে চলো আমরা চলে যাই, এখানে আমার মাকে অনেক অপমান করা হচ্ছে, অনেক বড় বড় কথা বলা হচ্ছে, কিন্তু এখানে আমার মা তো অপমানিত হতে আসেনি, তারপরে অপমানিত হতে হচ্ছে। তখনই কুর্চি বলে, শোন মিঠি, এগুলো নিয়ে না কষ্ট পেলে হয় না, যারা অপমান করা তারা অপমান করবেই, তাদের গায়ে লেগে থাকবে, আমাদের তো কিছু হবে না। তারপরে কমলিনী ওর বাবা দাদা আর মাকে বলে, আচ্ছা আমি যাচ্ছি, আমি চলে যাই দাদা, তোরা যাস। তখনই প্রসূন বলে, শোন বুড়ি, আমি জানি এখানে এসে তোকে অনেক অপমানিত হতে হলো বোন, কিন্তু তুই না কিচ্ছু মনে করবি না, কারণ যারা তোকে আজকে অপমান করছে না তারা কিন্তু তোর নখের যোগ্যও না। আমি জানি তুই একদিন এসব কিছুর ঊর্ধ্বে চলে যাবি, ঊর্ধ্বে, কেউ তোকে ইচ্ছে করলেও আর কিছু বলতে পারবে না, আর কারো কথা তোর গায়েও লাগবে না, সেটা আমি জানি। তুই যা বোন, যা। তারপরে করছি বলে, হ্যাঁ বৌদি চলো। তারপরেই কমলিনীর বাবা বলে, বুড়িমা তোর জন্য আমি বাবা হয়ে কিছু করতে পারলাম না রে মা, তোকে আমার সামনে অপমানিত হতে হলো, তোর আজকে জন্মদিন, তারপরেও আচ্ছা মা তুই যা, যা তুই, তোর এই ক্রাইসিসে আমরাও সাহসে থাকতে পারছি না। তখনই নতুন বলে, আর কাকুমণি আপনি একদম চিন্তা করবেন না, আপনার মেয়ের এই ক্রাইসিসের সময় কেউ আছে যে পাশে থাকতে পারলে, তার জন্য কিছু করতে পারলে সে নিজেকে ধন্য মনে করে। এরকম অনেকেই আছে আপনার মেয়ের জন্য সবকিছু করতে পারে, আপনি না এসব নিয়ে একদম ভাববেন না। তখন এই কথা বলে ওরা বেরিয়ে যায়। ওইদিকে দেখা যাবে মিঠি, কুর্চি আর কমলিনী বাড়িতে আসে। তখনই সেখানে চলে আসে চন্দ্র আর ঠাম্মি। তখন ঠাম্মি এসে বলে, এ কি তোরা কোথায় গিয়েছিলি? তখন কুর্চি বলে, কেন মা, আজকে বৌদির জন্মদিন, তুমি জানো না, সেই জন্য আমরা মন্দিরে গিয়েছিলাম পুজো দিতে। তখনই ঠাম্মি বলে, কেন সবাই মিলে একসঙ্গে মন্দিরে যাওয়ার কি হলো? তখন কুর্চি বলে, কেন মা, তোমার কি সবকিছু লোপ পেয়েছে নাকি বুদ্ধি জ্ঞান? তুমি জানো না মন্দিরে আজকে পুজো দিতে গিয়েছিলাম, সেটা নিয়েও তোমাদের প্রশ্ন? তখন চন্দ্র বলে, আচ্ছা কুমু, আজকে তোমার জন্মদিন, আজকে মিঠি আমাকে তো বলবি, আমি তো যেতাম, আমি তো তোর মায়ের স্বামী, তাই না, আমি তো যেতে পারতাম। তখন কুর্চি বলে, শোনো দাদা, তোমাকে বলিনি কারণ তুমি গেলে না বৌদি যেত না, তাই বৌদি যাবে না সেটা আমরা চাইনি, আমরা চেয়েছিলাম সুষ্ঠুভাবে একটা পুজো দিতে, তাই পুজো দিতে গিয়েছিলাম। পুজো দিয়ে সেখান থেকে আমরা বৌদিদের বাপের বাড়িতে গিয়েছিলাম, সেখান থেকে আমরা আসলাম। তখনই বর্ষা বলে ওঠে, আচ্ছা মিঠি, তুমি তো আলাদা বের হলে তাই না?
তখন কুর্চি বলে, হ্যাঁ দেখেছো, তাহলে আবার জিজ্ঞাসা করছো কেন? তখন বর্ষা বলে, না ও তো কারোর সঙ্গে ফোনে কথা বলতে বলতে আলাদা হেসে হেসে বেরোলো, তাই আর কি জিজ্ঞাসা করছি যে তো ও আলাদা কেন বের হলো, একসঙ্গেই তো যেতে পারতো। তখন মিঠি কিছুই বলে না। ওদিকে বুবলাই বলে, হ্যাঁ রে মিঠি, তোকে তো দেখলাম, তোকে কে যেন ফোন করেছিল, তুই কথা বলতে বলতে বেরিয়ে গেলি, কার সঙ্গে গিয়েছিলি? তখন মিঠি বলে, আমি মন্দিরে গিয়েছিলাম। তখন বুবলাই বলে, তোর সঙ্গে কে গিয়েছিল? তখন মিঠি বলে, তোর কাছে না আমি জবাবদিহি করতে রাজি নই, তোকে কেন বলবো আমি কার সঙ্গে গিয়েছি না গিয়েছি, তোকে কেন বলবো? তখন বুবলাই বলে, বলতে হবে তোকে, তুই বলতে বাধ্য। তখন মিঠি বলে, না আমি তোকে বলতে বাধ্য নই। তারপর দেখা যাবে বাবিল আর মিঠিল আসে। তখন মিঠিল বলে, কাকিমা তোমার আজকে জন্মদিন, তাই উইশ করতে এসেছিলাম, কিন্তু এখানে এসে যা চিৎকার চেঁচামেচি দেখছি কি বলবো আর। আসলে এই বাড়ির অবস্থা দেখলে না আমার অবাক লাগে, আমার মনে হয় মাঝে মাঝে যে এই বাড়িতে আমি বিয়ে হয়ে আসবো কিনা, না হলে এই যে এই দুজনকে তো আমার একদম ভালো লাগে না। তখন বাবিল বলে, মিঠিল? তখন মিঠিল বলে, না আমি তো একবারও বলিনি যে তোমাকে আমি বিয়ে করবো না, তোমাকে তো আমি বিয়ে করব, কিন্তু এই বাড়িতে এদের সঙ্গে কি করে থাকবো সেটাই ভাবছি। এদেরকে এই বাড়ি থেকে কেন এখনো বের করে দেওয়া হচ্ছে না? এদের দুজনকে আমার জাস্ট সহ্য হচ্ছে না। যার বাড়ি সে তো এদেরকে বের করে দিতে বলেছে, তাহলে এদেরকে কেন এখনো বের করা হয়নি এ বাড়ি থেকে? কেন বের করা হয়নি? এরা এখনো এই বাড়িতে কি করছে? তখন বুবলাই বলে, মিঠিল তুই কিন্তু বড্ড বাড়াবাড়ি করছিস, তোর বাড়াবাড়ির সীমা কিন্তু ছাড়িয়ে যাচ্ছে, তোকে কিন্তু আমি একদম ছাড়বো না, ছাড়বো না আমি, তুই বড্ড বাড়াবাড়ি করছিস। তখন এই কথাটি মিঠিল বলে, কেন তুমি কি করবে বুবলাইদা, কি করবে তুমি? এই বলে মিঠিল এগিয়ে আসে আর বলে, কি করবে তুমি বলো, কি করবে আমাকে? তখনই বুবলাই মিঠিলের গায়ে হাত তুলতে যাবে, তখন বর্ষা বলে, রুদ্র তুমি থামো, মাথা ঠান্ডা করো, তোমাকে ওরা উস্কে দিচ্ছে, প্লিজ তুমি এরকম করো না, তুমি তো সরল সোজা, তাই তোমাকে রাগিয়ে দিতে ওদের ভালো লাগে। তখন বুবলাই বলে, ওই লোকটার এত বড় সাহস, ওই লোকটা কিনা আমার গায়ে হাত তুললো, এত বড় সাহস ওই লোকটার। তখনই বাবিল বলে, তোর লজ্জা শরম নেই না রে বর্দা ভাই, তোর একদম লজ্জা শরম নেই? যে লোকটা তোকে ছোটবেলা থেকে খাইয়ে পড়িয়ে বড় করেছে, এত টাকা তোর পিছনে খরচ করেছে, তারপরেও তার পিছনে তুই লাগছিস? তখন বুবলাই বলে, না আমার পিছনে কোনো টাকা খরচ করেনি, কোনো টাকা খরচ করেনি ওই লোকটা, সব টাকা এই মহিলার পিছনে খরচ করেছে, এই মহিলাকে টাকা দিয়ে দিয়ে কিনে নিয়েছে। তখনই কমলিনীর দিকে তাকিয়ে তাকিয়ে এসব কথা বললেই কুর্চি বলে, ছি ছি বুবলাই, তোকে দেখলে না আমার লজ্জা করছে। তখন মিঠিল বলে, তোমাকে না আরো আগে শাসন করা দরকার ছিল বুবলাইদা, তোমাকে শাসনটা না অনেক পরে করে ফেলেছে, কালকে মেরেছিল একদম ঠিক কাজ করেছিল, তুমি তার গায়ে হাত তোলার ব্যবহার করোনি, তোমাকে তো আরো আগে মারা উচিত ছিল, অনেক পরে তোমার গায়ে হাতটা তুলেছে। তুমি যে ব্যবহারগুলো আগে তার সঙ্গে করেছো, আবার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার মাকে তুমি অপমান করছো, সে তোমার মা হোক বা না হোক, একটা মহিলাকে তুমি এইভাবে অসম্মান করতে পারো না। তোমাকে এত বড় সাহস কে দিয়েছে, কে দিয়েছে তোমাকে এত বড় সাহস? তখন কুর্চি বলে, থাক না মিঠিল, বাদ দে, আসলে ওকে না কিছু বলে লাভ নেই, ও কোনো মানুষের মধ্যে নেই, ও একটা অমানুষ তৈরি হয়েছে, ওকে আরো আগে শাসন করা উচিত ছিল। তখনই চন্দ্র কমলিনীকে বলে, আচ্ছা কুমু, তুমি ছেলেটাকে এইভাবে খেপিয়ে দিচ্ছ? তখন কমলিনী বলে, হ্যাঁ আমি এইভাবেই খেপিয়ে দিচ্ছি তোমার ছেলেটাকে, তোমার ছেলেটা খেপে যাচ্ছে, ওকে না আরো আগে শাসন করা উচিত ছিল, ওকে চাপকে পিঠে চামড়া উঠিয়ে দেওয়া উচিত ছিল। তা তোমার ছেলে খেপে গেছে, তুমি শান্ত করো না, তুমি তো এবার চলে এসেছো। তা তোমরা এখানে কি করছো বলো তো? তোমাদের তো এই বাড়িতে থাকার কথা নয়, এই বাড়ি থেকে বেরিয়ে যাও। তখনই বুবলাই বলে, এত বাড়ি বাড়ি কেন করছো মা? এই বাড়িটা তো তোমারও না, এত বাড়ি বাড়ি কেন করছো তুমি? এই বাড়িটা কি তোমার যে তুমি এই বাড়ি থেকে আমাদেরকে বেরিয়ে যেতে বলবে? আমাদেরকে বেরিয়ে যেতে বলার অধিকার তোমারও নেই, বুঝতে পেরেছো? একটা অন্য মানুষের দানে পাওয়া বাড়িটা নিয়ে এত বড়াই কেন করছো তুমি? তখনই বর্ষা বলে, আচ্ছা রুদ্র কেন এরকম করছো, মাথা গরম কেন করছো? তখন বুবলাই বলে, মাথা গরম করবো না, আমার গায়ে হাত তুলেছে ওই লোকটা, এত বড় সাহস আমি ছেড়ে দেবো? তখন কমলিনী বলে, একদম বেশ করেছে, বেশ করেছে, তোর গায়ে হাত তুলেছে, তোর গায়ে না আরো আগে হাত তোলা উচিত ছিল। ছোটবেলা থেকে যদি তোকে শাসন করে করে বড় করতো না, তাহলে এই দিনটা তাকে আর দেখতে হতো না, এতটা অপমানিত তাকে হতে হতো না, তোকে আরো আগে মারা উচিত ছিল, আরো আগে। তখন এই কথা শুনে বুবলাই চমকে যায়। তারপরেই দেখা যাবে কমলিনী বলে, হ্যাঁ এই বাড়িটা যার, সে এই বাড়িতে যাদের যাদের থাকতে বলবে তারাই থাকবে। তখন ঠাম্মি বলে, বললেই হলো নাকি যে এই বাড়িটা যার তারাই থাকবে? এই বাড়িটা আমাদেরও, আমরাও সেই আগে থেকে আছি এ বাড়িতে, আমরা এ বাড়ি ছেড়ে কেন যাব, কেন যাব আমরা? তখন কমলিনী বলে, শুনুন মা, এই বাড়িটা না এখন আপনার নামেও নেই যে আপনি এত বড় বড় কথা বলবেন, তাই এত বড় বড় কথা বলবেন না। তখন ঠাম্মি বলে, বললেই হলো নাকি যে বড় কথা বলবো না, এই বাড়িতে আমরা থাকবোই। তখন মিঠিল বলে, বাবা বাড়ি ভোগ করার সময় আর কোনো সমস্যা নেই ঠাম্মি, তাই না? আর সব বেলাতেই অনেক সমস্যা আপনাদের, আমি না বুঝতে পারি না। তখন বুবলাই বলে, শোন মিঠিল, সব ব্যাপারে না তুই একদম বাড়াবাড়ি করবি না, সব ব্যাপারে একদম কথা বলবি না। তখন মিঠিল বলে, কেন বলবো না? তখন বুবলাই বলে, এই বাড়িতে তুই আসবি না। তারপরে মিঠিল বলে, হ্যাঁ আমি তো এই বাড়িতে না আসলেই তোমার সুবিধা, তাই তো? কারণ কাকিমার একটা সাপোর্টার কমে যায়, আর আমি তো সত্যি কথাটা সত্যিভাবে সবার সামনে বলতে পারি, সেই জন্য তোমার ভয় হয়, তাই তো? ভয় হয়, তাই আমাকে এই বাড়িতে আসা বন্ধ করতে চাও তুমি, যেন কাকিমার হয়ে কেউ কোনো কথা বলতে না পারে। তখন কচি বলে, কেন আমি কি মরে গেছি নাকি? আমি বৌদি ভাইয়ের সব সময় সাথে ছিলাম, আর বৌদির হয়েই সব সময় কথা বলবো, সেটা যে যাই বলুক না কেন। আমি বৌদির পক্ষ ছাড়া আর কারো কোনো পক্ষ নেব না। কেউ যে এসে বৌদি ভাইকে এভাবে অপমান করবে সেটা আমি সহ্য করবো না। তখন এই কথা শুনে বুবলাই রেগে যায়। তারপরে বুবলাই মিঠিলকে বলে, শোন মিঠিল, তোর না এত বাড়াবাড়ি ভালো নয়, এত বাড়াবাড়ি এই বাড়িতে এসে করবি না। তখন কচি বলে, 100 বার 100 বার করবে, এই বাড়িটা তোর মায়ের নামে, বুঝতে পেরেছিস? ঠিক তখনই সেখানে সোহিনী ওর মেয়েকে নিয়ে হাজির হয়। তারপর সোহিনীকে দেখে চন্দ্র বলে, এ কি তুমি আপনি? তখন সোহিনী বলে, একদম চুপ করো তুমি, একদম কথা বলবে না। তখন কমলিনীকে বলে, দিদি আমি ভুল হয়ে গেছে, আমি এসেছি, সেদিন আমি ভুল বলেছিলাম, মিথ্যে বলেছিলাম, আসলে এই চন্দ্রই আমার স্বামী আর এটা আমাদের সন্তান দুজনের। তখন চন্দ্র পুরো ভয় পেয়ে যায় আর সোহিনীর এমন কথা শুনে সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে, আর এদিকে কমলিনীও অবাক হয়ে সোহিনীর দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।